নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি, চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
এই যে মাঝে মাঝে আমরা বন্ধুদের সাথে একসাথে ঘুরি, এটা এক যেন মানে ভাগ্যের ব্যাপার। সবাই কি আর এক সময় একসাথে ঘুরতে কি আর পারি আমরা? এই মাঝে মাঝে আমার খুব ইচ্ছে হয় যে বন্ধুদের সাথে একটা ট্যুর দিব, আনন্দ করবো, সেটা হয়তো মিলে গেছে।
তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।